গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে জুলাই মাসের 29 তারিখ আর এখন সময় হচ্ছে বিকেল 5:30। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। বলো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো চা করছি, দেখে বুঝতেই পারছো বিকেলবেলা একটু চা খাবো, মাথাটা একটু যন্ত্রণা করছে। আর এই বিস্কিটটা না আমার ইদানিং এত ভালো লাগছে খেতে, হ্যাপি হ্যাপি বিস্কুট। তোমরা কারা কারা এই বিস্কুটটা চেনো কমেন্ট করে জানিও। তো এই বিস্কুটটা কিন্তু আমার খেতে ইদানিং খুব ভালো লাগছে, এর জন্য যখনই চা খাচ্ছি তখনই এই বিস্কিটটাই আনতে বলছি ছেলেকে। তো সারাদিন তো কোনো শ্যুট করিনি, কোনো ভিডিও করিনি, তো এখন থেকেই যেহেতু ভিডিওটা স্টার্ট করছি, কারণ নিশ্চয়ই একটা স্পেশাল কারণ আছে। আর আজকে বিকেলে রাতের মেনুতে একটা স্পেশাল ডিশ রান্না হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবে না, অবশ্যই শেয়ার করব। তোমাদের যেরকম কম বেশি আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর একটা স্পেশাল ডিশ রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। তাও আবার একদম নতুন, নিজের হাতে প্রথম রান্না করব। দেখো এই হাঁড়িটা কিন্তু আমি বার করে নিয়েছি, এই হাঁড়িটা কিন্তু অনেক বড় হাঁড়ি। আর এখানে দেখো একটা কড়াই না নতুন কিনে রেখেছিলাম, কড়াইটা একদিনও ব্যবহার করিনি, কড়াইটা কেমন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে। আর দেখো এখানে চাল ভিজিয়ে রেখেছি, বিরিয়ানির চাল, করব হচ্ছে বিরিয়ানি। আর জানো তো আমি না জীবনের প্রথমবার নিজের হাতে করব বিরিয়ানি। তো বিরিয়ানিতে কী কী মশলা লাগে সেটা তো আমার খুব একটা অভিজ্ঞতা নেই, জানি মানে খুব একটা জানি না। তো যতটুকু জানি ততটুকুনি মানে বিরিয়ানির মশলা কিনে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই তো মানে ও কোনোদিনও করেনি, তবে এর ওর সঙ্গে থেকেছে, দেখেছে বিরিয়ানিটা কেমন করে করতে হয়, এই জন্য ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলে দিয়েছিল। আর বাদ বাকিটা আমার মা বলেছে আমাকে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, মাংসগুলো কিনে মানে মাংসটা কিনে নিয়ে এসছে। আর হচ্ছে গিয়ে মাংসটা কিন্তু পরিষ্কার করে ধোয়াও হয়ে গেছে। এবার মাংসটা হচ্ছে গিয়ে মানে মাখিয়ে নেবো মশলা দিয়ে। তো কী বলতো, মানে এই জীবনের প্রথমবার বিরিয়ানি করছি, তো খাওয়ার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে গিয়ে মানে করবো নিজের হাতে, মানে আনন্দ হচ্ছে বলতে পারো। তো যাই হোক, এই প্রথমবার করছি, ভালো হোক খারাপ হোক। তোমাদের দাদাভাই বলেছে যে ভালো হোক খারাপ হোক যাই হোক করো তো, করতে করতেই তো শেখে না মানুষ। তো যাই হোক, ভালোই লাগছে, প্রথমবার বিরিয়ানিটা করছি নিজের হাতে। তো দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মাংসটা মাখানোর জন্য টক দই, তারপর হচ্ছে গিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি মশলাটার মধ্যে কটা ওই শুকনো লঙ্কা বাটা, আর জিরের গুঁড়ো একটুখানি দিয়েছি। আমি তো জানি না যে বিরিয়ানির মশলা মানে চিকেনের মধ্যে মশলার মধ্যে জিরে দেয় কি না, তো একটুখানি দিয়েছি একদম। আর তার সঙ্গে হচ্ছে নুন, হলুদ, মানে এইসবই আর কি, মানে আর কিছু না। দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেব। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে মাংসটা কিন্তু মাখানো থাকলে অনেক ভালো হয়, কিন্তু মানে অত টাইম নেই মাংসটা মাখিয়ে রাখার মতো, অনেকটাই তো রাত হয়ে গেছে, এখন 8:30 মতো বাজে, এখনও আমি কিছুই মানে বসাইনি রান্নাটা। তো যাই হোক, বাচ্চা কাচ্চাগুলো তো খাবে আর আমরাও খেয়ে শোবো, অনেকটাই রাত হচ্ছে, করতেও তো টাইম লাগে, এর জন্য মাংসটা ম্যারিনেট করে রাখার মতো হাতে আমার টাইম নেই বলে আমি মাংসটা মানে মাখিয়েই নিলাম। আর এদিকে আমার ছোটো যা দিয়ে গেছে দেখো তালের বড়া, ফার্স্ট টাইম খাবো এই বছরের তালের বড়াটা, মানে ভালোই হয়েছিল খেতে, খাচ্ছি এই যে দেখো। তো তোমরা কারা কারা এই বছরে তালের বড়া খেয়েছো এখনও তারা তারা কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারাও কমেন্ট করো। আর কি বলতো, তালের বড়াটা চলো খেয়ে নিই। আর আমার বাইরে হচ্ছে কি মাংসটা আমি বসিয়ে এসেছি, মানে মাংসটা বসিয়ে একদম গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এসে একটু বসলাম, কেননা হাঁপিয়ে গেছি তো। কেন বলো তো, ওই যে সব মানে ইয়ে করলাম আমি, ওই বড় বড় যে হাঁড়িগুলো বার করলো ছেলে, বিরিয়ানি হাঁড়িটা, ওই হাঁড়িটা গেছিলাম কলে হচ্ছে গিয়ে মাজতে, মেজেও নিয়ে এসেছি। মেজে নিয়ে এসে একভাবে মানে সব কাটাকুটি বাছাবুছি সব তো হয়েই গেছে, মাংসটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, একদিকে মাংসটা হতে থাক, আমি একটু বসে রেস্টও নেওয়া হয়ে যাবে আর তালের বড়াটাও খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো চিকেনটা কিন্তু বসিয়ে দিয়েছি, তোমাদের বললামই হচ্ছে। আর হচ্ছে গিয়ে একদিকে কিন্তু আলু সেদ্ধটাও বসিয়ে দিয়েছি কামধনু দিয়ে, মানে কালারের জন্য এটা আর কি। তো যাই হোক, চলো তাহলে রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়েছে খুব ভালো মতো মাংসটা, জানো তো। আর আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আলুটা 80% সেদ্ধ করেছি, আর যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন আর মানে 20% সেদ্ধ হয়ে যাবে ভাপেই। তো যাই হোক, দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে দিয়েছিলাম হচ্ছে গোটা গরম মশলা দুটো, ওর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ ছিল। তেজপাতাটা আমি ইউজ করিনি, তেজপাতাটা তোমরা কারা কারা ইউজ করো তারা কমেন্ট করলে মানে করে জানিও। তো যাই হোক, এখন কিন্তু বিরিয়ানিটা সাজানোর পালা। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু হেল্প করে দাও আমাকে, এতটা তো করেই দিলাম, তোমাকে সব এনে দিয়েছি হাতের সামনে। গোলাপ জল, কেওড়া জল, কামধনু হচ্ছে গিয়ে দুধে দিলাম কালারটার জন্য, গোলাপ জল, কেওড়া জল, তারপরে হচ্ছে গিয়ে মিঠা আতর, আর হচ্ছে কি বিরিয়ানির মশলা টশলা সব কিছু ওকে হাতের সামনে এনে দিলাম, ও হচ্ছে কি বিরিয়ানিটা সাজিয়ে দম দিয়ে দিল।
আর খুন্তি নিয়ে আয়, কি হাতা নিয়ে আয়, যা।
তো যাই হোক, এবার হচ্ছে বিরিয়ানিটা ওপেনিং করার পালা। তোমাদের চলো দেখাই ওপেনিং করে কেমন হয়েছে দেখতে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো তারা কিন্তু জানাবে। ট্যান ট্যান কেমন হয়েছে বলো বিরিয়ানিটা? নিজের হাতে প্রথমবার করলাম, জানো তো আমার এত ভালো লাগছে না, মানে কি বলবো। কদিন ধরে তো বিরিয়ানি খাওয়ার জন্য খুব মানে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কি তোমাদের দাদাভাই বললো কি বিরিয়ানি এবারে কিনে আনবো না, তুমি এবার বানাও, বাড়িতে বানিয়ে শেখো, তাহলে তুমি খেতে পারবে, তোমার যখন ইচ্ছা হবে তুমি তখনই খেতে পারবে। তো যাই হোক, বানাও বানাও করতে করতে বানিয়েই ফেললাম ফাইনালি। আর দেখো এখন কিন্তু ডিনার করতে বসেও গেছি। আহা কী যে টেস্টি হয়েছে, মানে তোমাদের কি বলবো। জাস্ট একটু ভাতটা গলে গেছে, দমটা একটু বেশি হয়ে গেছিলো, এর জন্য বুঝতে পারিনি। নেক্সট বার আমি ভালো মতো করার চেষ্টা করব। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই আমাকে <clears throat> বেড়ে দিয়েছে, আর পাতে এত মাংস দিয়ে দিয়েছে তোমাদের কি বলবো। তো যাই হোক চলো, আমি আজকে মানে ডিনারটা করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। তোমাদের কেমন লাগলো বিরিয়ানিটা তোমরা কমেন্ট করে জানিও, কেমন হয়েছে দেখতে সেটাও জানিও। আর খেতে তো টেস্টি হয়েছে, কিন্তু মানে একটু চালটা গলে গেছিলো। তো যাই হোক, বললাম ওই যে পরের বার ভালো করে করব, এটা তো প্রথম করলাম, তাই নিজের হাতে করে খাওয়াটার একটা আনন্দই আলাদা বলো। তো যাই হোক চলো তাহলে আমি ডিনারটা সেরে নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে গিয়ে আমার ভিডিওটা ভালো লাগলে একটা like, comment and share and চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও বন্ধুরা, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি মানে তোমাদের দিকে তাকিয়ে বসে আছি অলরেডি। তো কী আর করা যাবে, চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হচ্ছে গিয়ে তোমাদের আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা শুধু একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে সাপোর্ট কে করবে বলো আমাকে? তো যাই হোক, জীবনে অনেক ইচ্ছে আছে, অনেক কিছু ইচ্ছে আছে, শুধু তোমরা পাশে থাকলেই আমি সেই ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবো। তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই। আর হচ্ছে গিয়ে আমি মানে কি বলবো তোমাদের, সবার কাছ থেকে যা কথা শুনেছি, যা এ করেছি, সব কিছু মানে আমি শুধু মানে কি বলবো তোমাদের, কিছু বলার ভাষা নেই আমার। তোমরা যদি জানতে চাও আমি তোমাদের পরে একদিন বলবো। তো যাই হোক, সবাইকে tata, bye bye and good night.